আপনি জীবনেও দেখেন নাই এত চিকন চাল, এইরকম চাল এখন আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তো তার আগে আমি একটা জিনিস দেখাচ্ছি আপনাকে, এটা হচ্ছে জিরা। আমি জিরাটা ঢেলে নিচ্ছি, দেখেন। তো আরেকটা জিনিস এখানে আপনাকে দেখাই আমি, দেখেন আমাদের জিরার পাশে যে ধানটা আছে, এই ধানটা দেখেন, এটা কিন্তু চিনি গুঁড়া চাল, ঠিক আছে? তো আপনারা কিন্তু চিনি গুঁড়া চাল সবচেয়ে চিকন হয় এবং এটার পোলাও আমরা সবচেয়ে বেশি খাই, আর এটা কিন্তু সবার পছন্দ। তো দেখেন এই চিনি গুঁড়া চাল এবং জিরা আমি যদি দুটো একত্রে করে দেখাই আপনাকে, একটু ভালো করে দেখেন, এই ধানের থেকে কিন্তু জিরাটা অনেকখানি চিকন এবং খুবই সুন্দর, ঠিক আছে? তো ধান কিন্তু এটা এখন সেলা হয় নাই, এই জন্য একটু মোটা হচ্ছে। ধান সেলার পরে হয়তোবা জিরার থেকে একটুখানি মোটা হবে। তো এবার আপনাকে আমি যে চালটা দেখাবো, এটা দেখেন, এটা জিরার থেকেও জিরার মতোই প্রায়, বা জিরার থেকে সামান্যখানি কি হবে, চিকন হবে। দেখেন এই যে চালটা হচ্ছে আমাদের ভোগ বিলাশ চাল, ঠিক আছে? দেখেন তো এই যে চালটা, এটা আমি কিন্তু এবার আপনাকে দেখাচ্ছি, এই চালটার নামই হচ্ছে ভোগ বিলাস। তো এবার আমরা দুইটা একটু ম্যাচিং করে দেখব যে আসলে কোনটা পারফেক্ট হয়। এটা হচ্ছে দেখেন ভোগ বিলাশ চাল, আর এটা হচ্ছে আমাদের জিরা। এই দুইটা আমি একসঙ্গে নিলাম, যদি একসঙ্গে মাপা হয় তাহলে প্রায় সেম সেম মনে হচ্ছে। কোনোটাকে জিরার থেকে চিকন মনে হয়, অথবা কোনো জায়গায় জিরার থেকে চালটাকে একটুখানি মোটা মনে হয়। তো আমি অ্যাভারেজ দেখেছি যে সেম সেম দেখা যাচ্ছে এবং খুবই পারফেক্ট দেখা যাচ্ছে। তো আমাদের এই চালগুলো অনেক চিকন। আপনারা যারা চিকন চালের ভাত খেতে পছন্দ করেন বা চিকন চালের ভাত খেতে অভ্যস্ত, আপনারা কিন্তু এই চালটা অনায়াসেই চোখ বন্ধ করে নিতে পারেন। তো আপনারা যারা এরকম চিকন চাল চাচ্ছেন, আপনারা কিন্তু আমাদের এখান থেকে অর্ডার করতে পারেন।